Hello viewers, কেমন আছো সকলে? তো চলে এসেছি আবারও আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আছি চাউলখোলা। তো চাউলখোলায় আজকে গ্রামীণ কালী পুজো। তো প্রতি বছরের ন্যায় এবছর আছে এখানে এবি মিউজিক। তো সকালবেলা সেট আপটা বন্ধ আছে, তো যার কারণে হয়তো বক্স বাজার ভিডিওটা এখন দিতে পারছি না। তো পরপর দু বছর যেটা দেই যে এখানে সকালবেলা পরিস্থিতি কীরকম থাকে বা বক্স কীরকম সাজানো হয়েছে সেই সমস্ত কিছুটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবে, এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। এবং রাত্রিবেলা আজকে এখানেই পুজো, একদিনের জন্য সারা রাত বক্স বাজে। তো যারা আসতে চাও চলে আসবে আজকে রাত্রিবেলা। তো পুজো উপলক্ষে একদম রাত দশটা এগারোটা থেকে যা বক্স চালু হয় একদম মানে সে বন্ধ হয় পরের দিন সকালে। তো আর বেশি কথা বলছি না, তো ভিডিওটা কন্টিনিউ করো, সব কিছুই ভিডিওতে তুলে ধরবো। আর যারা আসতে চাও চলে আসবে আজকে। বর্তমানে উপস্থিত হয়েছি চাউলখোলা কালী মন্দিরের সামনে।
একটু আগে দিলে ভালো হতো রে।
তো এই সাইডে আছে বক্স। বক্স দেখানোর আগে মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, গ্রামীণ কালী মন্দির যেটা। তো আজকেই বড় পুজো। বক্সটা দেখিয়ে দিই, এখন বন্ধ আছে রোদের সময়। এই টোটাল প্লেসটাতে নাচা হয় রাত্রিবেলা, জানো তোমরা সকলেই। প্রতি বছর মানে একই হয়, এই পাশে বক্স থাকে এবং এই পাশে নাচা হয়। তো এবছর ফোর ফোর সেট আপটা একটু আলাদাভাবে সাজানো হয়েছে, যেটা four four set plus light আছে, আর সাইডে লাইনার দিয়ে নিচে এক পেয়ার জেবিএল দেওয়া আছে। তো লাইটটা আছে এখানে মহাদেব লাইট মোহনপুরের। আর বক্সে তো জানো সাউন্ড সিস্টেমে প্রতি বছর থাকে এবি মিউজিক। এক পেয়ার জেবিএলের উপরে লাইনার, আর এপাশে এটা বড় সেট আপ নাচার জন্য। ভেতরে মেশিন সেট আপটা তোমাদেরকে দেখাই। এই টোটাল মেশিন সেট আপ।
মোর ছবি একদম নিবি নি, সুরজিৎ দা দেখলে গাল দিবে, বলে কার ছবি নিচ্ছি, কমেন্ট করো।
তো ডিজিটা তোমাদেরকে একটু দেখিয়ে আনি। আশেপাশে ডিজিটা আছে। তো ডিজির এইটা ইলেকট্রিক রুম। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো সকলে। তো দেখা হবে আবার রাত্রিবেলা।